Welcome to iNNER WAVE TRADER. তো সবাইকে স্বাগতম, আমার নাম তানভীর। আমি ফেব্রুয়ারি মান্থের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। কোর্স ডিউরেশন থাকবে 2 মান্থের এবং লাইভ ক্লাসেস এবং রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাবেন। তো ICT-র কোর কন্টেন্টের মধ্যে কন্টেন্টগুলোর মধ্যে ICT কোর কন্টেন্ট পাবেন। কোর কন্টেন্ট কী জিনিস? কোর কন্টেন্ট হচ্ছে ICT-র মান্থ 1 থেকে মান্থ 12 পর্যন্ত যে কন্টেন্টগুলো আছে, যদি আমি দেখাই, এখানে দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে আমি যদি মান্থ 1-এ যাই, 2016 সালের ICT private mentorship core content 1, এই 1 থেকে 2 3 4 5 6 7 8 9 10 11 12 এর মধ্যে যে দেখেন প্রত্যেকটার ভিতরে 8টা, 14টা, 18টা, 8টা এরকমভাবে লেসন আছে। তো এই লেসনগুলো আপনার আমি কোর কন্টেন্টের মধ্যে অ্যাপ্লাই করে দিব, সেখান থেকে আপনাদের আলাদাভাবে কোনো জায়গায় যাওয়া লাগবে না। সবগুলাই ওই মান্থ 1 থেকে মান্থ 12-এর মধ্যে যত কিছু আছে সব কিছুই এর মধ্যে থাকবে। তো সেকেন্ড হচ্ছে আমাদের মার্কেট মেকার মডেল। এখন মার্কেট মেকার মডেল কি জিনিস? মার্কেট মেকার মডেল একটা ডিলিং রেঞ্জের ভিতরে যখন মার্কেট নিচে আসে, দেন মার্কেট একটা মডেল ক্রিয়েট করে। যেমন যদি দেখায় consolidation, original consolidation, expansion, consolidation, expansion, এইভাবেই তো মার্কেট চলে, তাই না? এইভাবেই তো মার্কেট চলে। যদি খেয়াল করে দেখেন মার্কেট কিন্তু এভাবেই চলে, অ্যালগোরিদম এভাবেই চলে। তো এইটা শুধু মার্কেট মেকার মডেলের মধ্যে সীমাবদ্ধ না, এর মধ্যে আপনি অনেকগুলো ক্লাস পাবেন, এর মধ্যে আপনি অনেকগুলো জিনিস জানতে পারবেন, টাইম ফ্রেম অ্যালাইনমেন্ট জানতে পারবেন, এর মধ্যে কিভাবে এন্ট্রি খুঁজবেন, এখানে আপনার ইউনিভার্সাল মডেল পাবেন, সিলভার বুলেট পাবেন। এবং তারপরে আমরা আসি সিআরটি ইনসাইন। তো এইটা হচ্ছে আমাদের সিআরটি নিয়ে, সিআরটি কিভাবে কাজ করে, কখন কাজ করে, কোথায় কাজ করে, অ্যান্ড সিআরটি কোথায় দেখব কোথায় দেখব না, এবং সিআরটি নিয়ে যাবতীয় যত সব কোশ্চেন আছে। সিআরটি বলতে গেলে ফুল যে জিনিসটা সেটা এখানে দেখানো হবে, এবং এর মধ্যে থাকবে কটস, তারপরে আপনার মডেল 1 2 এরকম থাকবে এগুলা। দেন তারপরে advance quartile theory. Advance quartile theory কী জিনিস? কোয়ার্টাল থিওরি যদি না জানেন, ICT হচ্ছে টাইম অ্যান্ড প্রাইজের খেলা। ওকে, টাইম অ্যান্ড প্রাইজের খেলা। তো ICT যখন টাইম অ্যান্ড প্রাইজের খেলা, এখানে আমরা যদি ICT core content, market maker model, CRT শিখি, এগুলো হচ্ছে আমাদের টাইম, প্রাইজ না। প্রাইজ কি? আমি যদি একটা জিনিস দেখাই, এখানে আমি যদি একটা ড্র আঁকাই অ্যান্ড উপরে যদি যাই এরকমভাবে, আমি এখানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ আঁকাতে চাই। যদি আমি এখানে 1 2 3 আঁকাই, ধরেন এটা 1, দেন এটা হচ্ছে 2, অ্যান্ড এইটা 3। ওকে, এটা হচ্ছে আমাদের ধরেন এক্স অক্ষ। ওকে, সেম জিনিসটা যদি আমি এখানে আঁকাই, 1 2 অ্যান্ড 3। ওকে, তো এর মধ্যে এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। টাইম প্রাইস জিনিসটা বুঝেন, এটা আমাদের ওয়াই অক্ষ। এখন ওয়াই এর কারণ হচ্ছে এক্স, ঠিক আছে? এক্সে আমাদের কি থাকে? টাইম থাকে, যেমন নিচে দেখতে পাচ্ছেন টাইম ফ্রেম। ওকে, এখন ধরেন কোনো নিউ ইয়র্কে আমাদের কেন মুভ দেয় এত বড় বড়, কেন লন্ডনে দেয় না, কেন এশিয়াতে দেয় না, কেন শুধুমাত্র নিউ ইয়র্কেই দেয়, এইটা বোঝার বিষয়, তাই না? তো এটা দেয় কারণ টাইম আমাদেরকে তখন ইন্ডিকেট করে যে এক্স অক্ষ আমাদের প্রস্তুত ওয়াই অক্ষ 3 পর্যন্ত যাওয়ার জন্য। ওকে, তো এক্স অক্ষ থেকে ওয়াই অক্ষ পর্যন্ত চলে যায়। এটা যদি বুঝতে একটু অসুবিধা হয় তাহলে আমি যদি দেখাই, আমি 15 মিনিটে আসি, অ্যান্ড 15 মিনিটে আসার পরে দেখেন এইটা একটা ফুল কিন্তু অ্যাকুমুলেশন ম্যানিপুলেশন ডিস্ট্রিবিউশন হয়েছে। ওকে, এইটা ফুল যদি অ্যাকুমুলেশন ম্যানিপুলেশন, এটা ধরেন এশিয়া, এইটা লন্ডন অ্যান্ড এইটা নিউ ইয়র্ক। তো এশিয়া লন্ডন নিউ ইয়র্কের মধ্যে এশিয়া লন্ডন কনসলিডেশন করলো, নিউ ইয়র্কই কেন মুভ দিল, এটা তো বোঝার বিষয়, তাই না? অনেকে বলতে পারে নিউজ ছিল, তো নিউজ তো আপনার এগুলার মধ্যেও থাকে, তো এগুলাতে কেন মুভ দেয় না? এগুলাতে হাইলো নেয়, পার্স করে। নিউ ইয়র্কে হচ্ছে আপনাদের কেন মুভ দেয়? এটার কারণ হচ্ছে আমাদের টাইম। ওকে, দেখেন এটা টাইম কোথায় ছিল, এটা ছিল 9:30-এর মতো। 9:30-এ এটা হচ্ছে ইকুইটি ওপেনের সময়, 9:30-এ আমাদেরকে মুভ দিয়ে দিছে। তো এইটা হচ্ছে আমাদের বেনিফিট টাইমের। এই টাইম জিনিসটা বুঝতে গেলে আমাদের প্রয়োজন হচ্ছে কোয়ার্টাল থিওরি। কোয়ার্টাল থিওরি কি? এগুলা হচ্ছে টাইম একটা সাইকেলের মতো চলে। ধরেন একটা বল আছে, বক্স, আমি যদি এখানে একটা বক্স আঁকাই, ধরেন এটা একটা বক্স, এই বক্সের মধ্যে একটা টাইম সাইকেল চলতেছে। এখন এই টাইম সাইকেলটা প্রত্যেক মাসে বছরে কিন্তু এক থাকে না, এটা ঘুরে ফুরে এক জায়গাতে আসে। আমি এটা মুছে যাচ্ছে একটু, এটা যদি আঁকাই, ওয়েট, ধরেন এটা একটা বক্স অ্যান্ড টাইম ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু আবার সেম জায়গাতেই ফিরে যাচ্ছে, সেম জায়গাতে ফিরে যাচ্ছে। এটা কিন্তু এমন হচ্ছে না যে ঘুরতে ঘুরতে এদিকে চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে, এরকম হচ্ছে না। টাইমটা ঘুরতেছে, তার মানে এটা একটা সাইকেলের মতো চলে, এইটা একটা টাইমিংয়ের মধ্যে চলে যে এই বছর এরকম হবে, এই মাসে এরকম হবে, এই সপ্তাহে এরকম হবে, এই দিন এরকম হবে। এটা ফুল একটা টাইম বেস মার্কেটের ওপর চলতেছে। এর মধ্যে আপনি গোল্ড ব্যাচ শিখতে পারবেন, আমি আপনাদের কোয়ার্টারের মধ্যে গোল্ড ব্যাচটা অ্যাপ্লাই করে দিব। গোল্ড ব্যাচ কী জিনিস? গোল্ড ব্যাচ হচ্ছে আপনাদের টাইম সাইকেলের একটা পিরিয়ড, ওইটা হচ্ছে আপনাদের ক্যালকুলেশন করা লাগে। গোল্ড ব্যাচ যেটা আপনাদের ওখানে ক্যালকুলেশন করে মার্ক করা লাগে কোনটা কখন মুভ দিবে, এগুলো জিনিস। অ্যান্ড লাস্টে থাকছে আমাদের রিস্ক ম্যানেজমেন্ট। তো এগুলা মিলায় আপনি অনেকগুলো কন্টেন্ট পাবেন। এগুলা মিলায় আমি আশাবাদী যে আপনারা একজন প্রফেশনাল ট্রেডার হতে এর বাইরে কিছু লাগে না। ICT এখানে যত কিছু আছে ICT সবগুলা এখানে দেওয়া হয়ে গেছে। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি যোগাযোগ করতে চান এখানে যোগাযোগ করুন। কোর্সের ফি কত টাকা সব কিছু বলে দেওয়া হবে এবং টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। ওখানে অনেকজন আছে, অনেকজন কথাবার্তা বলে, ওখানে আপনার ডাউট ক্লিয়ার করে দিবে অনেকজন, আমিও আছি সাথে। তো এই তো 2026 সালের কোর কন্টেন্ট। মেন্টরশিপের আমি আগে বলে দিলাম ডিউরেশন 2 মান্থ হবে। আর বাংলাদেশে অনেক খুব কম মানুষ আছে যারা ICT-র উপর ট্রেড করে, তারা শুধুমাত্র SMC করে, মানে ICT-কে তারা SMC বলে। SMC জিনিসটা ফুললি আলাদা, ICT জিনিসটা আলাদা। একটা সমুদ্রের মধ্যে একটা নদীকে তুলনা করতে পারেন না কখনো, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। এই তো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।